চা বাগানের শ্রমিকদের জন্য 20% বোনাস ঘোষণা করছে রাজ্য সরকার। এবার বন্ধ চা বাগানের শ্রমিকদেরও 20% বোনাস দেওয়ার দাবি উঠেছে। শ্রম দপ্তরের কাছে এই দাবি রাখছে চা শ্রমিকরা। উত্তরবঙ্গের প্রতিটি চা বাগানের শ্রমিকদের 20% হারে বোনাস প্রদান করার দাবি প্রথম থেকেই জানিয়ে আসছিল শ্রম সংগঠনগুলি। উত্তরবঙ্গে সমস্ত খোলা এমনকি বন্ধ চা বাগানের শ্রমিকদেরও 20% পুজোয় বোনাস দিতে হবে বলে এবারের দাবি। সম্প্রতি তরাই ডুয়ার্সের প্রতিটি চা বাগানের শ্রমিকদের নিয়ে এক বৈঠকের আয়োজন করেছিল বিটিডব্লিউ এর শ্রমিক সংগঠন। গত 22শে আগস্ট শ্রম দপ্তরের একটি অ্যাডভাইজারি বের করা হয়। সেখানে বলা হয়েছে প্রতিটি চা বাগানকে 20% বোনাস দেওয়া হবে। তবে শুধু সচল রয়েছে এমন চা বাগানগুলিই পাবে এই সুবিধা। এই বিষয়টি বিটিডব্লিউ এর কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান মনোজ টিগ্গা জানান, আমরা আগে থেকেই দাবি করে আসছি 20% বোনাস দেওয়া হোক, এমনকি বন্ধ চা বাগানের শ্রমিকদেরও 20% বোনাস দেওয়ার দাবি জানাচ্ছি। কেননা বন্ধ চা বাগানের শ্রমিকদের শ্রম দপ্তরের তরফ থেকে 1500 টাকা করে প্রতি মাসে ফাউলাই ভাতা প্রদান করা হয়। শ্রমিকদের কথায় প্রতি বছর লক্ষ্য করা যায় কয়েকটি অসুস্থ চা বাগানে ছাড় দেওয়া হয়, সেখানকার শ্রমিকদের কম বোনাস দেওয়া হয়, কিন্তু এবছর তা মানতে নারাজ শ্রমিকরা। High news network.